বাংলা ভাষায় বিজ্ঞান বিষয়ক ওয়েবসাইট biggani.org।
Dr Mashiur Rahman প্রথম এই উদ্যোগটা নেন আমেরিকা থেকে, তারপর আমি কানাডা থেকে বিজ্ঞানী.org সঙ্গে যুক্ত হই এবং আমরা দুজন আমেরিকা এবং কানাডা থেকে এই কাজটা এগিয়ে নিচ্ছি। আমরা বিজ্ঞান ও প্রযুক্তিতে বাংলাকে আরও সমৃদ্ধ করতে চাই, আরও বিজ্ঞান ও প্রযুক্তিমুখী হতে চাই। আমরা ওখানে যে গবেষণাগুলো করছি বাংলাদেশের জন্য বেশ জরুরি এবং আমরা আশাবাদী যে এখানে লোকাল যে প্রযুক্তি রয়েছে, বিজ্ঞান এবং প্রযুক্তির উপরে যে গবেষণা, খুব লো কস্টে বাংলাদেশের গবেষণাকে এগিয়ে নেওয়া সম্ভব।
ওয়েবসাইট থেকে পাওয়া অর্থ ব্যয় হবে দেশের কম্পিউটার শিক্ষা এবং অন্যান্য সৃজনশীল কাজে।
জিহাঞ্জ সুখবর প্রতিদিন।